এক ছিল এক রাজকন্যা। সে ছিল খুব দয়ালু আর হাসিখুশি মনের মেয়ে। ভোরের সূর্য উঠতেই প্রতিদিন সে প্রাসাদর বাগানে যেত। সেই বাগান ছিল রাজ্যের সবচেয়ে সুন্দর জায়গা। চারিদিকে রঙিন ফুল, প্রজাপতি, কোকিলের গান আর ঝিলমিলে শিশির। রাজকন্যা ফুল কুড়াত, প্রজাপতির পেছনে দৌড়াত আর পাখিদের সাথে কথা বলত। তার হাসিতে পুরো বাগান যেন আরও উজ্জ্বল হয়ে উঠত। একদিন খেলতে খেলতে সে বাগানের একদম গভীরে চলে গেল। সেখানে দাঁড়িয়েছিল এক অদ্ভুত গাছ। গাছটির পাতার ফাঁক দিয়ে বের হচ্ছিল ঝিলমিল সোনালি আলো। তার ডালে বসেছিল রঙিন পাখি আর চারপাশে উড়ছিল হাজারো জোনাকি। রাজকন্যা বিস্ময়ে তাকিয়ে রইল। সে মনে করল, এ নিশ্চয়ই কোনো জাদুকরী গাছ। ঠিক তখনই আকাশ কালো হয়ে গেল, মেঘ গর্জন করল, ঝড় শুরু হল। বাতাসে ফুলগুলো ছিঁড়ে উড়ে গেল, গাছটিও ভেঙে পড়তে লাগল। রাজকন্যা প্রথমে একটু ভয় পেল, কিন্তু সে সাহস হারাল না। সে ছুটে গিয়ে ফুলগুলো কুড়িয়ে নিল আর দুহাতে গাছটিকে জড়িয়ে ধরল। তার চোখে জল টলমল করছিল, কিন্তু সেই অশ্রুতেই ছিল ভালোবাসার জাদু। অলৌকিকভাবে ঝড় থেমে গেল। গাছ থেকে ঝলমলে সোনালি আলো বের হল। সেই আলো রাজকন্যাকে ঘিরে ধরল। গাছটা মিষ্টি কণ্ঠে বলল, তুমি আমাদের বাঁচিয়েছ সাহস আর ভালোবাসার শক্তিতে। আজ থেকে তুমি এই বাগানের রক্ষক। এরপর থেকে রাজকন্যা শুধু বাগান নয়, পুরো বন জঙ্গলকে আপন করে নিল। ছোট হরিণছানা তার সাথী হল। প্রজাপতিগুলো সবসময় তার চারপাশে নেচে বেড়াত, আর রাতে হাজারো জোনাকি তার প্রাসাদের আঙিনা আলোয় ভরে তুলত।